এইমাত্র পাওয়া দারুণ সুখবর, মাত্র ছয়শো চৌত্রিশ টাকায় এখন গ্যাসের সিলিন্ডার। মাত্র ছয়শো চৌত্রিশ টাকায় এখন পাবেন গ্যাসের সিলিন্ডার। কিভাবে পাবেন, কোথায় কোথায় পাবেন, কবে থেকে পাবেন, বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী লেটেস্ট খবরগুলি সবার আগে দেখার জন্য। এলপিজি গ্রাহকদের জন্য এবার দারুণ বড় সুখবর, এলপিজি সিলিন্ডার পেয়ে যাবেন মাত্র ছয়শো চৌত্রিশ টাকায়। যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের হেসেল সামলাতে নাভিশ্বাস উঠছে। এই পরিস্থিতিতেই চিন্তার মধ্যে অন্যতম একটি কারণ হলো গ্যাসের দাম। মাত্র ছয়শো চৌত্রিশ টাকায় গ্যাসের সিলিন্ডার। আপনার যদি Gas Cylinder বুকিং কিংবা নতুন সংযোগ নেওয়ার পরিকল্পনা থাকে, তাহলে অবশ্যই এই খবর মিস করবেন না। গ্রাহকদের জন্য একটি ভালো অপশন নিয়ে এসেছে সরকারি তেল কোম্পানিগুলি, যেখানে আপনি আরও সস্তায় গ্যাস সিলিন্ডার পাবেন। দেশে রান্নার গ্যাসের বর্তমান পরিস্থিতি বলছে, এই সময় দেশে গ্যাস সিলিন্ডারের দাম আকাশ ছোঁয়া। এমন পরিস্থিতিতে ইন্ডিয়ান আপনাকে মাত্র ছয়শো চৌত্রিশ টাকায় একটি গ্যাস সিলিন্ডার দিচ্ছে। জেনে নিন কিভাবে আপনি এই সিলিন্ডার নিতে পারেন। গ্রাহকদের সুবিধার্থে আপনার জন্য ইন্ডিয়ান নিয়ে এসেছে এই কম্পোজিট সিলিন্ডার। মাত্র ছয়শো চৌত্রিশ টাকায় এই সিলিন্ডার নিতে পারেন। আপনি সহজেই এই সিলিন্ডারটি এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারেন। এছাড়াও যদি আপনার পরিবার ছোট হয়, তবে এটি আপনার জন্য সেরা বিকল্প হতে পারে। কম্পোজিট সিলিন্ডারগুলি ওজনে হালকা এবং আপনি এতে দশ কেজি গ্যাস পাবেন। এই কারণে এসব সিলিন্ডারের দামও কম। এই সিলিন্ডারের বিশেষত্ব হলো এগুলো স্বচ্ছ। ইন্ডিয়ান অয়েল জানিয়েছে এই কম্পোজিট সিলিন্ডার বর্তমানে আঠাশটি শহরে পাওয়া যাচ্ছে, তবে এটি শীঘ্রই সমস্ত শহরে পাওয়া যাবে। আইওসিএল ওয়েবসাইট অনুসারে এই সিলিন্ডারের দাম মুম্বাইতে ছয়শো চৌত্রিশ টাকা, কলকাতায় ছয়শো বাহান্ন টাকা, চেন্নাইতে ছয়শো পঁয়তাল্লিশ টাকা, লখনৌতে ছয়শো ষাট টাকা, ইন্দোরে ছয়শো তিপ্পান্ন টাকা, ভোপালে ছয়শো আটত্রিশ টাকা এবং গোরক্ষপুরে ছয়শো সাতাত্তর টাকা।